বোনকে বিয়ে দিয়েছি 2 বছর হলো। আমার কেন জানি মনে হয় বোনটা সুখে নেই। ওদের সংসারে একটা মেয়ে বাচ্চা, বয়স 3 মাস। যেদিন বোনের বাচ্চা হয় সেদিন গিয়েছিলাম রাতে ওদের বাসায়। সাদিকের মন খারাপ, মেয়ে বাচ্চা এই জন্য। এর মধ্যে বোনের চেহারা উজ্জ্বল শ্যামলা বর্ণের। সাদিকের সত্যি পছন্দ হয়েছে কিনা জানি না। সাদিকের পরিবার রাজি ছিল, পণ দেওয়া হয়েছিল অনেক টাকা। একদিন রাতে একটি অপরিচিত নম্বর থেকে মেসেজ এলো, ঠিকানা বোনের শ্বশুরবাড়ির। মেসেজে লিখেছে, আপনি দ্রুত আসুন আপনার বোনের বাড়ি। আমি কিছু না ভেবে গাড়িটা বের করে চলে গেলাম। রাত বেশি, তাই বাড়ির কাছাকাছি নিয়ে রেখে দিলাম। বোনের বাড়ির দিকে চেয়ে যেতেই কান্নার শব্দ শুনলাম বোনের। আমার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়েছে। আমি শব্দ ছাড়া হেঁটে হেঁটে ওদের বাসার কাছে গিয়ে দাঁড়িয়ে আছি, যাতে কেউ দেখতে না পায় এভাবে। বোনটা কাঁদছে, আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। ঘটনা কিছু বুঝলাম না। অপরিচিত নাম্বারে মেসেজ দিলাম। বোরখা পরিহিত একটি মেয়ে বের হয়ে আসলো। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানকার কথা বললাম। মেয়েটা কিছু দূর এগিয়ে আসলো, কি জানি ভেবে আবার চলে গেল। আমি কিছু বুঝতে না পেরে পিছু হটতে যাব, ঠিক তখনই একটা অটো আসলো। আমি আড়াল হলাম গাছের নিচে।
একটা মেয়ে বোনকে বাড়ির ভিতর থেকে বের করে আনলো, অটোতে তোলা হলো, অটো চলতে শুরু করলো। আমি দ্রুত গাড়ির কাছে গেলাম, গাড়ি স্টার্ট করে অটোর পিছু পিছু চলতে শুরু করলাম। আমি ভাবছি সেটা যেন আমার বোন না হয়। অটো হসপিটালে গেল, ইমার্জেন্সিতে নেওয়া হলো। আমি নার্সকে অনুসরণ করলাম, নার্স কেবিনে ঢুকে গেল। নার্সকে নিজের কার্ড দেখালাম, নার্সকে বিস্তারিত খুলে বললাম। পেটে পিঠে মায়ের দাগ, কোমরের থেকে পা পর্যন্ত মায়ের দাগ, পাশবিক নির্যাতন করা হয়েছে আমার বোনের উপর, বাম পা ইনজুরি। সেই অপরিচিত নম্বর থেকে টেক্সট এলো, এভাবে আপনার বোন আজ প্রায় 3 মাস নির্যাতিত, বোনকে বাঁচানোর পন্থা অবলম্বন করুন, আমি কৃতজ্ঞ জানাব। আমি নিজের চোখের পানি ধরে রাখতে পারলাম না। মিমির এই পরিণতির জন্য আমিই দায়ী। সাদিক মিমিকে পছন্দ ছিল না, পারিবারিক জোরাজুরিতেই সাদিককে বিয়ে করতে রাজি হয়েছিল। সাদিক নিজের ইচ্ছায় দ্বিতীয় বিয়ে করেছে নতুন করে। বিয়ের আগেও নেশা করেছিল সাদিক। ভাবছিলাম এসব বিয়ের পরে কেটে যাবে। মধ্যবিত্ত পরিবার বলে মিমিকে বেশি টাকা পণ দিয়ে হলেও উঁচু ঘরে বিয়ে দিয়েছিলাম, যাতে মিমি সুখে থাকতে পারে। পণের টাকা কিছু বাকি রেখেছিলাম, যা দেওয়া হয়নি। কিন্তু মিমির ভাগ্যে সুখের বদলে আজ দুঃখ খেলা করছে। মিমি বিষয়টা কখনো ক্লিয়ার করেনি আমাদের কারো কাছে। হয়তো সে অপরিচিত না জানালে আজও কিছু জানতে পারতাম না। কিন্তু মিমির ভাগ্যে সুখের বদলে আজ দুঃখ খেলা করছে। মিমির বিষয়টা কখনো ক্লিয়ার করেনি আমাদের কারো কাছে। হয়তো সে অপরিচিতা না জানালে আমরা কিছুই জানতে পারতাম না। মিমি সুস্থ হওয়ার পর মিমিকে আমাদের বাসায় নিয়ে আসলাম। পরিবারের সবাই অত্যন্ত বিষণ্ণ। আমি চুপচাপ আছি। 2 মাস হলো মিমি তার শ্বশুরবাড়ি পাঠায়নি। মিমি শ্বশুর শাশুড়ি এসেছিল তাকে নিতে, দেওয়া হয়নি তাকে। আমি মানা করে দিয়েছি। নিজের বোনকে তো আর যমের কাছে পাঠাতে পারি না। বন্ধুদের বলে সাদিককে ধরে নিয়ে আসলাম। অন্ধকার ঘরে কোমর পর্যন্ত পিটালাম পা থেকে। লাইট মেরে দেখলাম কতটুকু কী অবস্থা। ডান পায়ে হাঁটতে পারে না। গাড়ি করে সাদিককে বাসার কাছে নামিয়ে দিয়ে আসলাম। সাদিকের নতুন বউকে সাদিকের ঘনিষ্ঠ বন্ধুর সাথে প্রণয় করিয়ে দিয়ে ভাগিয়ে দিলাম, যাতে আমি নির্দোষ থাকতে পারি। এরপর আরও 6 মাস কেটে গেল। সাদিক।